জীবনে সব কিছুর অভাব হলেও কষ্টের কোনো হয় না অভাব। বাস্তব জীবনে তারাই ভালো থাকে, চুপচাপ সব কিছু মেনে নেওয়া যাদের স্বভাব। এই পৃথিবীতে আমার কি আছে সেটাই আমার সব সময় ভাবা উচিত, আর কি নাই সেটাই যদি আমি সব সময় ভাবি তাহলে দেখবেন আমার মাঝে অস্থিরতা, অশান্তি সব কিছুই কাজ করবে। তখন আমি শুধু ভাববো কেন আমার মধ্যে এটা নাই, অন্যের আছে সেটা আমার নাই কেন। এর জন্য আল্লাহ যার যতটুকু রাখছে রিজিকে সেটা নিয়ে সন্তুষ্ট থাকা ভালো। পরিবারে যদি সুখ শান্তি বজায় রাখতে চান তাহলেও সবসময় অল্পতেই সন্তুষ্ট হওয়া শিখতে হবে। কারণ আমার স্বামীর যতটুকু সামর্থ্য আছে সে তো আমাকেই সেই পরিমাণে দিতে পারবে। অন্যের বউয়ের কী কিনলো, অন্যের বউয়ের কতটুকু গয়না আছে, কতটুকু জামা কাপড় আছে, ওটা দিয়ে যদি আমি সব সময় নিজে পাওয়ার আশা করি তাহলে দেখবেন পরিবারের সুখ শান্তি একদম নষ্ট হয়ে যাবে। এর জন্য সীমিত নিয়ে সন্তুষ্ট থাকতে শিখতে হয় আমাদের সবাইকে। আপনাদের ভাইয়া ওর যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিয়েই আমাকে সব সময় খুশি রাখার চেষ্টা করে। আর সব সময় কিন্তু টাকা দিয়ে জীবনে সুখ আসে না। এমনও অনেক পরিবার আছে দেখবেন তাদের আর্থিক কোনো প্রবলেম নাই, অনেক টাকা পয়সা, কিন্তু পরিবারে সুখটাই হারিয়ে গেছে এত টাকার ভিড়ে। আবার অনেক পরিবার আছে সীমিত ইনকাম, সীমিত টাকা, কিন্তু দেখেন তাদের পরিবারে কত সুখ। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমার এই যে দেখেন দুইটা আমার হৃৎপিণ্ড, এই দুইটা আমার জীবন পাখি, আমার আমাদের পরিবারের সুখ বলতে গেলে এই দুইটা। তার মধ্যে আমার এত ভালো একটা স্বামী, আমার এত ভালো শ্বশুর শাশুড়ি, আল্লাহ আমাকে দুইটা সন্তান দিছে। আমি অনেক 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 সুখী। শুধু যে ব্লগ করার জন্য, আপনাদের শোনানোর জন্য যে মিথ্যা কথা বলতাছি তা না, বিশ্বাস করেন সৃষ্টিকর্তা আমাকে অনেক সুখী রাখছে। আর আমাদের যতটুকু আছে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। তারপরে মানুষের চাওয়ার তো শেষ নেই, সেটা সৎভাবে পরিশ্রম করলে আল্লাহ তাকে ঠিকই দেয়।
আপনাদের ভাইয়া ভালোবেসে দেখেন আমাকে দুই পিস জামা তৈরি করে দিছে। বলল যে গরম এসে গেছে, তো এই দুই পিস জামা আমি তোমাকে তৈরি করে দিলাম। আমি অনেক খুশি হয়েছি যে ও আমার কষ্ট বুঝতে পারছে, কারণ আমি সবসময় একটু লম্বা জামা কাপড় পরি, আর সেগুলো দেখা যাচ্ছে একটু কাজ করার মধ্যে তো আমার একটু কষ্ট হয়। তো এটা পাতলার মধ্যে আছে, তো গরমের মধ্যে পরতে অনেকটাই আরাম লাগবে, কাপড়গুলো অনেকটাই ভালো সফট। তো এই যে, আর এটা কিন্তু এর অনেক আগেই আমাকে বানাইতে দিছিল, আমি গেছিলাম, আমি পছন্দ করে এটা বানাইছি, কিন্তু পুরা ক্রেডিট তো আপনাদের ভাইয়ার, কারণ মূলধনটা কই থেকে আসে, তার কাছ থেকেই তো আসে। এই যে বাজার করে নিয়ে এসেছে। প্রতি সপ্তাহে রবিবার আপনাদের ভাইয়া বাজার করতে যায়, আর ইচ্ছাকৃতভাবে একটু রাত করে যায়, জানেন কেন? কারণ এই সময় বলে সবজির দাম একটু কমে যায়, বলে দিনের দিকে যে সবজি দ্বিগুণ দাম থাকে সেটা একটু সন্ধ্যা হলে কমে যায়। তো আপনাদের ভাইয়া এই যে রাত করে বাজার নিয়ে আসছে। আল্লাহ আমাদেরকে প্রতিটি পরিবারে যেন সুখে শান্তিতে রাখে, আমরা সবাই যেন পরিবার ফ্যামিলি নিয়ে সবাই সুখে থাকতে পারি। সবাইকে সুস্থ রাখুক আল্লাহ, ভালো রাখুক, দোয়া করে আমাদের জন্য দোয়া করবেন, আমি যেন আমার স্বামী, শ্বশুর, সন্তান সবাইকে নিয়ে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। তো আপনারাও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সবাই লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।